আস্তে আস্তে মুখে মানে খই ফোটা শুরু হয়েছে বিএনপির আগামী দিনের যিনি চেয়ারপারসন হবেন, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। তো খুব বেশি গরম ভাষায় তিনি কথা বলতে আমি ওরকম দেখি নাই, আস্তে ধীরে শান্তভাবে কথা বলেন। কিন্তু কয়েকটা কথা গতকালকে যেগুলা বলছেন একদম জামাতের এদিক দিয়ে ছেইদা ওই দিক দিয়ে বের হবে, কয়েকটা কঠিন কথা বলছেন। ইভেন তিনি এখানে হাদিসের রেফারেন্সও নিয়ে আসছেন। আচ্ছা, হাদিসের রেফারেন্সটার আগে গেল কয়েকদিন আগে জামাতের আমিরের একটা কথা থেকে আমরা শুরু করতে চাই। শফিক সাহেব তিনি বলছিলেন যে আপনার বাংলাদেশে সেনাবাহিনী এবং জামাত ইসলাম এই দুইটা দলই দেশপ্রেমিক আছে। এই কথাটার বিপরীত অর্থ কি? আর কোন দল এই দেশে দেশপ্রেমিক না। এটা নিয়ে দুই দলের মধ্যে বাদানুবাদ হয়েছে, কথাবার্তা হয়েছে। এরপরে মাঝখানে অন্যান্য ইস্যুতে যখন একদল আরেক দলকে দোষছে, বিএনপি তখন একটা প্রশ্ন করছিল যে আচ্ছা একাত্তরে তোমাদের ভূমিকা কি ছিল? এখন একাত্তরে জামাতের ভূমিকা বিতর্কিত ছিল, এটা অস্বীকার করার তার কোনো সুযোগ নেই, তাই না? তো জামাত এটা নিয়ে নমনীয়তা এখনো পোষণ করে নাই, তারা বরঞ্চ পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। ঠিক তখনই জনাব তারেক রহমান তার জায়গা থেকে শান্তভাবে একটা হাদিস বলছেন।
আমরা কাউকে কাউকে দেখেছি সেই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করতে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা হাদিসে দেখেছি দেশ প্রেম ইমানের অঙ্গ। সেটি দেশের মাটিকে রক্ষা করা, দেশের মানুষের অধিকারকে রক্ষা করা, দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, সবকিছুই এই ইমানের মধ্যে পড়ে, দেশ প্রেমের ভিতরে পড়ে।
পবিত্র হাদিসে আছে কি, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশপ্রেম কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। তো জামাত কি আসলে দেশপ্রেমিক? তিনি তার বক্তব্যের একাংশে বলছেন, উনিশশো একাত্তর সালে একদল মানুষকে যুদ্ধের মধ্যে ঠেলে দিয়ে ভারতে চলে গেছে। তিনি এখানে আওয়ামী লীগের কথা বুঝাইছেন। আরেক দল মহান স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে, মানে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে। কিন্তু দেশের সব সংকটে মানুষের পাশে ছিল বিএনপি, তাই মানুষ এখনো বিএনপির উপর আস্থা রেখেছে। জনগণ বিশ্বাস করে যে আগামীতে ভালো কিছু করতে হলে বিএনপির নেতৃত্বেই হবে। গতকালকে আপনার তিনি তার একটা বক্তব্য দিয়েছেন একটা অনলাইন প্ল্যাটফর্মে। তো এখানে তার এই বক্তব্যটা এমন সময় আসলো যখন শিবিরের একটা সম্ভবত কি বলা হয় যে অনলাইন এবং অফলাইন মিডিয়া প্ল্যাটফর্ম আছে ছাত্র সংবাদ, সেইখানে খুবই সম্প্রতি একটা বক্তব্য আসছে যেটা নিয়ে প্রধান উপদেষ্টার যারা উপদেষ্টা আছেন বা বিভিন্ন ছাত্ররা বৈষম্য বিরোধী আছেন, সমন্বয়করা, তারা যেমন সমালোচনা করেছে, ছাত্রদল করেছে, আমরাও তীব্র নিন্দা করেছি। আর সকলেরই নিন্দার পরে ছাত্র সংবাদ এটার জন্য ক্ষমা প্রার্থনা করছে। অনলাইন এবং অফলাইন থেকে তারা এই নিউজটা ছড়াই নিস মানে সরিয়ে নিয়েছে। প্রশ্ন হচ্ছে যে আপনি যখন একটা কিছু বলে ফেললেন অথবা লিখে ফেললেন, তারপর আপনি সেটাকে সরাই নিলেন, মানুষের অন্তর থেকে আপনার কথাটা কি সরে যাচ্ছে না? যে উনিশশো একাত্তর সালে ধর্মযুদ্ধ হয়েছিল এক ধরনের বক্তব্য দিছিল, আর বাংলাদেশের অনেকেই সেই যুদ্ধের মধ্যে আপনার না বুঝা এরকম একটা বক্তব্য ছিল যে যুদ্ধে অবতীর্ণ হয়ে গিয়েছিল। সেটা নিয়ে যখন আন্দোলন চলছে, আলোচনা চলছে, সমালোচনা চলছে, এর মাঝখানে তারেক রহমান তিনি আবার জামাতের জায়গা মতোই কিন্তু তিনি টাচ করছেন যে একাত্তর সালে জামাত ইসলাম স্বাধীনতার বিরোধী শক্তি হিসাবে কাজ করেছে। সুতরাং এদেশে প্রকৃত একটা দেশপ্রেমিক দল থাকলে সেইটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তিনি বলছেন যে আপনার আচ্ছা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল বিভ্রান্তি ছড়াচ্ছে। তা কোন মহল? গণমাধ্যমে যে নিউজ আসে বা আমরা যেগুলো বলি এগুলা কিন্তু মিথ্যা না, এগুলা শতভাগ সত্যি। তবে আরো অনেক খবর ছড়ায়, তিনি সেইগুলা কি বলছেন। আর আমরা যেগুলো নিয়ে নিউজ করি এগুলার ব্যাপারে তার নেতাকর্মীদেরকে কিন্তু তিনি সতর্ক করছেন যে জনগণ যদি আস্থা হারাই ফেলে, জনগণের আস্থা যদি অর্জন না করা যায়, তাহলে পাঁচই আগস্টের মতন পরিণতি আবারও ঘটবে কার কপালে? বিএনপির কপালে। এগুলো তিনি কনসার্ন করছেন। কিন্তু এর বাহিরেও তিনি বলছেন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু মানুষের আস্থা ধরে রাখার দায়িত্ব তৃণমূলের নেতাকর্মীদের। তো একত্রিশ দফার বাস্তবায়ন করবেন আর সংস্কারও তিনি করবেন বিএনপি ক্ষমতায় গেলে, এমনকি নির্বাচনটা খুব দ্রুত দেওয়ার জন্য সরকারকে আহ্বান জানিয়েছেন। এই প্রথমবারের মতন সম্ভবত জনাব তারেক রহমান দীর্ঘদিনের মিত্র জামাতের বিরুদ্ধে হাদিস থেকে টেকনিক্যালি তিনি আপনার জামাত একাত্তরে যে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে সেটাকে আলোচনায় তুলে এনেছেন এবং হাদিস অনুযায়ী দেশপ্রেমিক ইস্যুটার একটা জবাব তিনি দিয়েছেন। তাহলে দেখা যাক জামাত আবার এই বিষয়টাকে কিভাবে ডিল করে। ভালো থাকুন।